নবীজি সাহাবীরা বললেন, পয়গম্বর, মা আর বাবার সাথে কেমন আচরণ করব গো পয়গম্বর? আমার মা বাবা আমার কাছে কি হক পায়, কি অধিকার আমার কাছে পায়? নবীজি আমার বলে, সাহাবীরা শোনো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। অতএব তোমার খেদমতে যদি তোমার মা আর বাবা খুশি হয়ে যায়, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, তোমার জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ হয়ে যাবে। আর তোমার মা তোমার আচরণে, তোমার বাবা যদি তোমার আচরণে নারাজ হয়ে যায়, বেজার হয়ে যায়, আল্লাহর আরশ নারাজ হয়ে যাবে, বেজার হয়ে যাবে, তোমার জন্য আল্লাহর জাহান্নাম বরাদ্দ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি আমার বললেন, সাহাবীরা শোনো, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। নবীজি আমার বলে, উম্মতরা শোনো, সাহাবীরা শোনো, যেই নেককার সন্তান, যেই নেককার সন্তান তার মা আর বাবার দিকে, তার নেক নজর যতক্ষণ পর্যন্ত তার মা আর বাবার দিকে থাকবে, আমি পয়গম্বর বললাম, কবুল হজ করলে যে সওয়াব হয়, প্রত্যেকটা নজরের বিনিময়, দৃষ্টির বিনিময় আল্লাহ তাআলা ওই সন্তান আর সন্তানের জন্য, ওই ছেলে আর মেয়ের জন্য আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব তাদের আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। নবীজি আমার বললেন, উম্মতেরা শোনো, তোমার মা বাবা রাজি তোমার প্রতি, আমি আল্লাহ তোমার প্রতি রাজি। তোমার মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট, আমি আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট। অতএব যুবক, তোমার হাতে ধরে পায়ে ধরে যুবক, নতুন বিবাহ করে বউয়ের কথায় তোমার মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, মনে রাখবা আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। অতএব আল্লাহর জান্নাতে যদি চাইতে চাও, নবীজির একজন সাহাবী মাকে কষ্ট দেওয়ার কারণে মৌতের সময় কালেমা নসিব হয় নাই। তুমি আর আমি তো সলিমউদ্দিন, নবীজির সাহাবীর যদি মাকে কষ্ট দেওয়ার কারণে কালিমা নসিব না হয়, মনে রাখবা, স্বর্ণ অক্ষর দিয়ে লিখে রাখবা, তুমি যদি তোমার মা আর বাবার কষ্ট দেয়া থাকো, তোমার জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরানো কপালে জুটবে না। কথা বলো ঠিক কিনা? এই জন্যই তো নবীজি আমার বললেন, উম্মতেরা শোনো, তোমার মা বাবা রাজি, আল্লাহ তোমার প্রতি রাজি, তোমার মা বাবা তোমার প্রতি নারাজ, আল্লাহ নারাজ। অতএব যদি তুমি তোমার জান্নাত কামাই করতে চাও, আগে তোমার মা বাবার খেদমত করে খুশি করা লাগবে। তুমি তোমার মা বাবার খেদমত না করে তোমার পীর সাহেবের খেদমত করে খুশি করেছ, তোমার শ্বশুর শাশুড়ি খেদমত করে খুশি করেছ, তামাম জগতের মানুষের খেদমত করে খুশি করেছ, কিন্তু তোমার মা বাবা তোমার প্রতি নারাজ, খুশি না, তোমার মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট না, আল্লাহর জান্নাত তোমার জন্য বরাদ্দ হবে না। নাউজুবিল্লাহ। এই জন্য এক নম্বর কর্মসূচি হলো গুলামি হবে আল্লাহর, 2 নাম্বার কর্মসূচি হলো খেদমত হবে কার? আওয়াজ দিয়া বলেন কার? তাহলে 1 নাম্বার কর্মসূচি হলো গোলামি হবে কার? 2 নাম্বার খেদমত হবে কার? এই জন্য আল্লাহ তাআলা বলেন 1 নম্বর দাসত্ব হবে আমি আল্লাহর, 2 নম্বর খেদমত হবে তোমার মা আর বাবার। তোমার মা বাবার খেদমত কইরা যদি রাজি আর খুশি বানাইতে পারো, আমি আল্লাহ রাজি আর খুশি হইয়া কিয়ামতের ময়দানে তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে দেব। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, 3 নম্বর কর্মসূচি হলো আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর কর্মসূচি সুন্দর করে বলা দেয়, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বনাস সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা। আল্লাহু আকবার। কত চমৎকার করে কর্মসূচিগুলো আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য দেয়। 1 নম্বর গোলামি হবে আমি আল্লাহর, 2 নম্বর খেদমত হবে তোমার মা আর বাবার। এরপরে 3 নম্বর কর্মসূচি হলো তোমার আত্মীয় স্বজন তোমার কাছে কোনো হক পাইলে সেই হকটা আদায় করা লাগবে, তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা লাগবে। তোমার বড় হওয়ার পিছনে শুধু তোমার মা আর বাবার অবদান নাই। তুমি ছোট্ট ছিলে, তোমার বড় ভাই তার রক্তকে পানি বানাইয়া তুমি ছোট ভাইকে লালন পালন করেছে, তুমি বোনকে লালন পালন করেছে। তুমি ছোট্ট ছিলে, তোমার দাদা দাদি তোমার পিছনে তারা সময় দিয়েছে, তোমার মা বাবা কাম করেছে, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, তুমি নাতিকে তারা সারাদিন কোলে কাকে করে মানুষ করেছে, লালন পালন করেছে। অতএব শুধু মা বাবার খেদমত করলে যথেষ্ট হবে না। আল্লাহ কত বড় দয়ালু, তোমার কাছে তোমার দাদার হক আছে, দাদির হক আছে, নানার হক আছে, নানির হক আছে, বড় ভাইয়ের হক আছে, বড় বোনের হক আছে। এদের হক যদি তোমরা আদায় করতে না পারো, আল্লাহর পয়গম্বর কত কঠিন কথা বলে শোনো, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিল তারা জান্নাতেও কোনোদিন যাইতে পারবে না। আল্লাহু আকবার। এজন্য জান্নাতে যাইতে হলে নবীজি আমার বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলে, দুনিয়ার মানুষেরা শোনো, যারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাইতে চাও তাদের 4টা আমল করা লাগবে। আফসোস সালাম 1 নম্বর, বেশি বেশি সালাম দেওয়া লাগবে। 2 নম্বর অতিমত আম, মানুষের বেশি বেশি করে মানুষের খাবার খাওয়ানোর ব্যবস্থা করা লাগবে। 3 নম্বর অসিলুল আরহাম, নবীজি আমার বলে উম্মতেরা শোনো, তোমরা যদি হাসতে হাসতে জান্নাতে যাইতে চাও তাহলে তোমার আত্মীয়দের সম্পর্ক যেন অটুট থাকে, তোমাদের আত্মীয়তার সম্পর্ক যেন ছিন্ন না হয়ে যায়। আল্লাহু আকবার। এরপরে শুধু এখানে ক্ষান্ত নয়, নবীজি আমার বলে উম্মতরা শোনো, তোমরা তোমরা যদি তোমাদের রিজিকের মাঝে বরকত চাও, তোমরা যদি তোমাদের হায়াতের মাঝে বরকত চাও, রিজিকের মাঝে বরকত, হায়াতের মাঝে তোমরা যদি বরকত চাও, আল্লাহর নবী সুন্দর করে বলে, মান সাররাহু আইয়ুমিদ্দালাহু ফি উমরিহি ওয়া ইউআসসাউ লাহু ফি রিজকি ওয়া ইদফা আনহু মিতাতাসু ফাল্লাত্তাকিল্লাহ ওয়াল্লাসিল রাহিমা। মুসনাদে আহমদের বর্ণনার ভিতরে হযরতে আলী বলেন, শোনো দুনিয়ার মানুষেরা শোনো, তিনটা লাভ যদি তোমরা চাও, 1 নম্বর হলো তুমি যদি তোমার হায়াত লম্বা হক চাও, তোমার দীর্ঘ হায়াত তুমি যদি কামনা করো। 2 নম্বর হলো তুমি যদি তোমার রিজিক বেশি হয়, তুমি সম্মানজনক রিজিক প্রাপ্ত হও, এটা যদি তোমরা চাও। আর 3 নম্বর হলো তোমরা যদি আকস্মিক মৌত থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদের আমল হলো আত্মীয়দের সাথে সৌজন্যমূলক আচরণ করা, আত্মীয়দের হক আদায় করা, আত্মীয়দের সম্পর্ক অটুট রাখা। সুবহানাল্লাহ। আত্মীয়দের হক আদায় করা, আত্মীয়দের সাথে সুন্দর ব্যবহার করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না হওয়া। আজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। বোন ভাইয়ের কাছে হক চাইতে চাইলে, বাবার অধিকার চাইতে চাইতে আসলে তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভাই ভাইয়ের মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যায়, বোন ভাই ভাতিজার ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই হক চাওয়ার কারণে, হক না দেওয়ার কারণে, তার হক সে নিতে আসছে, তুমি না দেওয়ার কে? এটা তো আল্লাহ তাআলা ফায়সালা করে দিয়েছে। আর সমাজের ভিতরে, আমাদের সমাজের ভিতরে, ভাই বোনের ভিতরে, ভাই চাচা ভাতিজার ভিতরে, মামা ভাগিনার ভিতরে এই সমস্যা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? অতএব শুধু আত্মীয়তার সম্পর্কের কথাই আল্লাহ বলেন নাই, এরপর আরো কয়েক শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অল মিসকিন, তোমার এলাকার ভিতরে মিসকিন অসহায় মানুষ বসবাস করে, তুমি তো সুন্দর করে তোমার সন্তানদেরকে তিন বেলা সুন্দর খাবারের আয়োজন করো, ব্যবস্থা করো। তোমার পাশের বাড়িতে মিসকিন থাকে, অসহায় দরিদ্র থাকে, তারা হয়তো মাসেও একদিন গোস্ত খাবার সামর্থ্য রাখে না। এই জন্য নবীজি আমার হযরত আবু যরকে কয়, আবু যর, তুমি যখন গোস্ত পাকাবে তোমার গোস্তর ভিতরে ঝোলটা একটু বাড়াইয়া দিবা। আবু যর কয়, পয়গম্বর, গোস্তর ভিতরে ঝোলটা বাড়ায় দেব কেন? নবীজি আমার বলে, আবু যর, তোমার পাশের বাসায় যেদিন গোস্ত পাকাইতে পারে না, তুমি পাকাইতে পারো। তোমার উচিত হলো গোস্ত যদি না দিতে পারো, অন্তত গোস্তর ঝোল দিয়া তোমার পাশে প্রতিবেশীর শিশুদেরকে, অসহায়দেরকে, এতিমদের সামনে তুমি যদি একটু ঝোলও দিতে পারো, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। তুমি একটা নেক কাজ করার কারণে আল্লাহর জান্নাতও বরাদ্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজ অসহায় মিসকিনদের খবর পর্যন্ত আমরা নিতে জানি না। আল্লাহর পয়গম্বর কোরআনে কারিমের মাধ্যমে আল্লাহ বলেন, এটাও সেই কর্মসূচির 3 নম্বর কর্মসূচি হলো এতিম অসহায় দরিদ্র মানুষের সাথে ভালো ব্যবহার।